আমার সঙ্গে আজকে ডাক্তারখানায় যাওয়ার কথা। রাত তো প্রায় সোয়া দুইটা আড়াইটার মতো। তখন আমাকে সে বলতেছে, ছেলেরা এই রুমে তুমি এখন আইও। আসলে ব্যাপারটা হলো, মানুষ তো সবাই আমরা দুনিয়া থেকে যাব, তার প্রতিটা গুণের ভিতরে একটা গুণ হলো অত্যন্ত ধৈর্য শক্তি। এত বড় একটা দায়িত্ব পালন বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডেন্ট সদস্য, সারা দেশের ভিতরে সারা বছর দায়িত্ব পালন করেছে।
পিছনের মানুষগুলি দেখতে পায় না তো।
অনেক সময় আমরা বিভিন্ন সময় মানসিকভাবে প্রেসারে রাখতাম, কিন্তু আল্লাহর বান্দাকে দেখছি কখনোই একটু রাগ তো দূরের কথা, বিরক্ত দূরের কথা, কোনো অস্থিরতা কোনো একটা আমার নজরে আসে না। আর আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে থাকি। তা আমরা তো সবাই একদিন রওনা করে দুনিয়া থেকে যাব। এমন জীবন তুমি করবে কখন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তা এতে থেকে আমরা আমাদের সামনে একদিন এরকম আমাদের লাশ মানুষের সামনে আসবে, আমরা এর থেকে যেন উপদেশ গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভুল ত্রুটি বলতে তো মানুষ থাকবে, আল্লাহ যেন তাকে মাফ করে দেন, আল্লাহ যেন কখনো বেহেশত না করে। এখন জানাজা শুরু হবে, আমরা সবাই কান্না করি, সবাই।